নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে এই বছরের সব থেকে বড় ও দ্বিতীয়তম মহাজাগতিক ঘটনা। শুরু হতে চলেছে এই বছরের সব থেকে বড় চন্দ্রগ্রহণ, যা কিনা একটানা 3 ঘন্টা 30 মিনিট পর্যন্ত দৃশ্যমান থাকবে বাংলাদেশ ও ভারতবর্ষের আকাশে, যাকে কেন্দ্র করে ইতিমধ্যেই চারপাশে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। এই গ্রহণটি কিন্তু শুরু হবার ঠিক 12 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যাবে সূতককাল। তাই সূতককাল শুরু হওয়া থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়ার সময় পর্যন্ত সকলকে কিন্তু এই সময় অত্যন্ত সাবধানে থাকতে বলা হচ্ছে। তো আসুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক এই গ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, বাংলাদেশ ও ভারতবর্ষের সময়ে কখন আকাশে এই চাঁদ দেখা যাবে, এই সময় আপনারা কি কি করবেন আর কি কি করবেন না, গর্ভবতী মায়েরা এই সময় কি কি নিয়ম কানুন পালন করবেন, আপনাদের জন্য কি কি সতর্কবার্তা জারি করে দিয়েছে বড় বড় জ্যোতিষবিদ তথা বিজ্ঞানীরা, তার সমস্ত সঠিক তথ্যই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলার গ্রহণ সম্পর্কিত খবরের আপডেট জানতে চান সেই জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে রাখবেন। আর এরকমই গ্রহণের খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক বছরের এই দ্বিতীয়তম চন্দ্রগ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ষের প্রায় প্রত্যেকটি জায়গা থেকেই দৃশ্যমান থাকবে। আমরা কিন্তু সকলেই জানি যেই গ্রহণ দৃশ্যমান থাকে সেই গ্রহণের প্রভাব কিন্তু সব থেকে বেশি পড়ে গর্ভবতী মহিলাদের ওপর। তাই এই সময় আপনারা কিন্তু কোনো রকম ভুল ত্রুটি করবেন না, প্রত্যেকটি নিয়ম অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করবেন। যেমন এই সময় আপনারা কিন্তু উন্মুক্ত স্থান থেকে দূরে থাকবেন, ঘরের ভেতরই থাকার চেষ্টা করবেন। তারই পাশাপাশি গ্রহণ শুরু হবার আগেই খেয়ে নেবেন। গ্রহণ চলাকালীন সময়ে কিছু খাওয়ার চেষ্টা করবেন না। এই সময় কারোর সাথে মনোমালিন্য করবেন না, ঝগড়া বিবাদে জড়াবেন না, সকলের সাথেই ভালো ব্যবহার করুন এবং হাসি মুখে থাকুন। এই সময় কোনো কাটাছেঁড়া বা ধারালো বস্তুর থেকে দূরে থাকবেন। গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করে নেবেন। তারই পাশাপাশি পশু পাখিদের খাবার দিয়ে সাহায্য করলে এবং গরিব মানুষদেরকে কোনোভাবে সাহায্য করলে আপনার ওপর কিন্তু গ্রহণের খারাপ প্রভাব কোনোভাবেই পড়বে না, আর তাতেই কিন্তু আপনার মঙ্গল হবে। এই চন্দ্রগ্রহণটি সম্পন্ন হবে 7 সেপ্টেম্বর অর্থাৎ রবিবার দিন। বাংলাদেশের সময় অনুসারে গ্রহণটি শুরু হবে রাত্রি 10টা বেজে 27 মিনিটে। পূর্ণগ্রাস আরম্ভ হবে রাত্রি 11টা বেজে 30 মিনিটে। গ্রহণের মধ্য সময় বাংলাদেশে থাকবে রাত 12টা বেজে 11 মিনিটে, সমাপ্ত হবে রাত 12টা বেজে 53 মিনিটে। অর্থাৎ বাংলাদেশে গ্রহণটি 3 ঘন্টা 30 মিনিট পর্যন্ত চলতে থাকবে এবং ভারতীয় সময় অনুসারে গ্রহণটি শুরু হবে রাত 9টা বেজে 57 মিনিটে। পূর্ণগ্রাস ভারতে আরম্ভ হবে রাত 11টায়। গ্রহণের মধ্য সময় থাকছে 11টা বেজে 41 মিনিট এবং গ্রহণটি কিন্তু সমাপ্ত হবে রাত 12টা বেজে 23 মিনিটে।